আল্লাহ আল্লাহ তুই দেহিস, আল্লাহ তুই দেহিস, আল্লাহ তুই দেহিস।
এতক্ষণ ভিডিওতে আপনারা এই বৃদ্ধের আত্মচিৎকার কিন্তু শুনলেন। এই বৃদ্ধটি রাজশাহীর কাশীনাথপুরের। সে নকশাবন্দিয়া তরিকার লোক, লোকজনে বলে। তার মাথায় লম্বা লম্বা চুল, সেই চুলগুলো জট। তখনই কিন্তু এই বৃদ্ধ আত্মচিৎকার করে কিন্তু বলছিল যে আল্লাহ দেখিস, আল্লাহ দেখিস। এই লোকগুলোকে আপনারা এর আগে অনেক ভিডিওতে হয়তো বা দেখেছেন, তাদের কাজই কিন্তু এরকম যে যাদের মাথায় লম্বা লম্বা চুল, জটলা চুল, এরকম পাগল, যারা গোসল করে না, চুল কাটে না, তাদের কিন্তু এভাবে রাস্তা থেকে ধরে ধরে কিন্তু চুল কেটে দেয়, তাদের কাজই এরকম। কিন্তু এই বৃদ্ধটিকে কিন্তু দেখে মনে হচ্ছে সম্পূর্ণ সুস্থ। তার মাথার চুল জটা চুল, জটা চুলের একটা বিভিন্ন ইতিহাস আছে। অনেকেই বলে যে এগুলো নাকি প্রাকৃতিকভাবে চুল। তো এই লোকটিকে যখন চুল কেটে দিচ্ছিল তখন কিন্তু লোকটি এভাবেই তাদের আত্মচিৎকার কিন্তু জানাচ্ছিল। পরে এই লোকগুলোর সাথে যে লোকগুলো চুল কেটে দিল তাদের সাথে কিন্তু যোগাযোগ করে জানা গেছে যে তাদের কাজই এরকম, বা তারা স্বেচ্ছায় কোনোদিন কাউকে ধরে না। যদি তাদের কেউ ইনফরমেশন দেয় এবং বলে যে একে চুলগুলো কেটে দিন, বা তার আত্মীয় স্বজন কেউ বলে, তখনই কিন্তু তারা সেগুলো কেটে দেয়। এই লোকটিরও ক্ষেত্রে কিন্তু একই ঘটনা ঘটেছে। এই লোকটিকে যে কোনো আত্মীয় স্বজন, চাচা বা মামা ভাই, তাদের কিন্তু ফোন দিয়ে ডেকে নিয়ে গিয়েছে, যার ফলে কিন্তু তারা এইভাবে চুল কেটে দিয়েছে। পরবর্তীতে তাদের স্বীকারোক্তিতে কিন্তু সেটাই পাওয়া গেছে। দেখুন বৃদ্ধের আত্মচিৎকার এই সময় কেমন।
বাবা নালসার করে নাই যে
কেটে দেবো, কেটে দেবো, লাল থাকবেন না। হায় হায় রে,
আপনি মাথাটা পাতলা রাখবো।
আল্লাহ আল্লাহ তুই দেহিস, আল্লাহ তুই দেহিস, আল্লাহ তুই দেহিস।
আচ্ছা, শুক্রবার নামাজ পড়ে আল্লাহর কাছে বলবেন।
হ্যাঁ হ্যাঁ,
পাঞ্জাবিতে সবই তো আজকে নামাজ পড়বেন আমাদের সাথে, শুক্রবার এসে নামাজ পড়বেন।
আল্লাহ আল্লাহ তুই দেহিস, আল্লাহ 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 তুই দেহিস, আল্লাহ তুই দেহিস, আল্লাহ তোর কাছে এই কথা জানিয়ে দিলাম।
সবাই বলা বলি করতেছে যে এটা ঘটনা, না ঘটনা।